এই দেখুন বন্ধুরা, কাঁচা আমের আমসত্ত্ব এত পাতলা হয়েছে আর একটা রোদে কম খরচে এত সুন্দর হয়েছে, টক ঝাল মিষ্টি। তা আপনারাও বানাবেন, দেখবেন বাচ্চা থেকে বয়স্ক খেতে খুব ভালো লাগবে। এক রোদে শুকিয়ে গেছে, আমি পিস পিস করে কেটে নিলাম। কেটে দেখুন রোল করেছি, দেখুন মুখে জল আসার মতো, অসাধারণ খেতে। নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে বানাবো কাঁচা আম দিয়ে কিভাবে আমসত্ত্ব বানানো হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তার জন্যে আমি চারটে বড় বড় আম নিয়েছি। আমগুলোকে জলে ফেলে রেখেছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়িয়ে সবুজ অংশটা কিন্তু বাদ দিতে হবে। সবুজ অংশটা থাকলে কি হয়, ওরা একটু কষা থাকে। কেটে কেটে জলে ফেলছি যাতে কষটা ভালোভাবে উঠে যায়। আটিটা ফেলে দেবো। আটির মধ্যে যে একটা সাদা অংশ কাপড়ের মতো থাকে, প্লাস্টিকের মতো, ওটাও ফেলে দেবো। জলে ফেলে রেখেছিলাম ভালো করে ধুয়ে যাতে কষটা উঠে যায়। এবার আমি কড়াইয়ে তুলে নেবো ধুয়ে। অল্প জল দেবো, অল্প জল, কাঁচা আম তো অল্প জলেই 5 মিনিটে সিদ্ধ হয়ে যাবে। আর বেশি জল দিলে কি হয়, অনেকক্ষণ ফোটাতে থাকতে হবে। এই দেখুন ফুটে গেছে, আর একটু সিদ্ধ হবে।
আর একটু সিদ্ধ হবে।
আবার 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিলে এই দেখুন আমার ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে এসছে। এইবার কি করব, গ্যাসটা নিভিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করলে কি হয়, ওই যে বীজের অংশগুলো সিদ্ধ হয় না, ওইগুলোকে পেস্ট করলে, এই যে আমার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে আমি একটা পরিষ্কার মশারি পরিষ্কার করে ধুয়ে কেচে ওর মধ্যে আমি ছেঁকে নেব। আপনারা ছাঁকনিতেও ছাঁকতে পারেন, আমি মশারিতে ছাঁকছি। ছাঁকলে কি হয়, এই দেখুন না কি সুন্দর মাড়িটা বেরিয়ে আসছে আমের পাল্পটা। এই ছিবড়েগুলো ফেলে দেবো। এই ছিবড়েগুলো থাকলে দেখতেও ভালো লাগবে না, খেতে গিয়ে মুখে লাগবে। মাড়িটা দেখুন না এত ঘন হয়েছে আর এত সুন্দর পেস্ট হয়েছে। এইবার ওটাকে আমি কড়াইয়ে ফোটাবো আর গ্যাস জ্বালিয়ে দিয়ে ফোটাতে থাকবো, বারবার ঘাঁটবো। কোনো সময় ঘাঁটা বন্ধ করলে কিন্তু হবে না, ঘাঁটা বন্ধ করলে লেগে যাবে, আর লেগে গেলে একটা পোড়ার গন্ধ থাকার ভয়। আপনারাও কিন্তু করবেন যখন সমানে ঘাঁটবেন।
এই দেখুন আমার অনেকটা ঘন হয়ে গেছে। আমি এইবার 300 গ্রামের মতো আমি চিনি দিলাম। চিনিটা যে যেমন মিষ্টি খাবে, তবে এটা খুব টক তো একটু চিনি লাগে। চিনি দেওয়ার পর কিন্তু একটু জল কাটা কাটা হয়ে গেল। আবার আমি মিনিট চারেক ফোটাবো। মিনিট চারেক ফোটাতে ফোটাতে আমার ঘন হয়ে যাবে। আর খুন্তিতে করে দেখলে গদগদ করে পড়বে না, ওর একটা লেয়ার আসবে খুন্তি থেকে, বোঝা যাবে এটা আমার হয়ে এসছে। এই দেখুন না কেমন সুন্দর ঘন হয়ে এসছে। ঘেঁটে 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 খুব ফুটছে। আর ফুটলে কি হয় বোঝা যাবে যে এটা আমার হয়ে এসছে। ফুটছে আর কমিয়ে দেবেন, কারণ ফুটলে গায়ে লাগবে। এই দেখুন আমার খুন্তি থেকে একদম ভালোভাবে পড়ে যাচ্ছে না, তার মানে আমার এটা হয়ে গেছে, আমসত্ত্বর পাল্পটা হয়ে গেছে। এইবার আমি তাতে দেব বিট নুন। বিট নুনটা দিলে কি হয়, খেতে অন্য স্বাদ আসে। আর শুকনো লঙ্কা আমি হাফ গুঁড়ো করে রেখেছি, আমি দিলাম। অনেকে ফুড কালার দেয়, আমি কিন্তু দিই নাই। ফুড কালার দিলেও দেখতে ভালো লাগবে, আর আমি দিই নাই। আমের আমসত্ত্ব আমের কালারই আসছে। এইবার গ্যাস নিভিয়ে দিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেলে আমি ঢেলে দেবো থালায়। থালায় বড় বড় দুটো থালা নিলাম। থালাতে আবার কী করলাম, আমি তেল মাখিয়ে নিলাম। তেল মাখিয়ে নিলে কি হবে, আমসত্ত্বটা ভালোভাবে উঠবে। আর চারিদিক কানার সাইডেও দিতে হবে। আর এই যে আমার ঘনত্ব হয়েছে, কিন্তু এক রোদে শুকিয়ে যাবে, দেখতেও ভালো হয়েছে। অনেকে ঘন করে মোটা করে দেয়, আমি কিন্তু পাতলা করে দিয়েছি। আর ভালোভাবে শোকাতে হবে, ভালোভাবে শক্ত করে না শোকালে কি হবে, অনেক সময় ফ্রিজে রেখে ফ্রিজ বন্ধ করে বাড়ি যাই, তখন কিন্তু খারাপ হয়ে যাবার ভয়। ওই জন্যে যত শক্ত করে শুকানো হবে, এই দেখুন আমি রোদে দিয়েছি, এক রোদে শুকিয়ে যাবে। এইবার যা করে রোদ আবার কাল দেখা হবে, রোদ খাক। এত পাতলা হয়েছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। কি সুন্দর পাতলা, আমার শুকিয়ে গেছে একটা রোদে। দেখুন এত পাতলা হয়েছে, কাঁচের মতো হাত পর্যন্ত দেখা যাচ্ছে। টক ঝাল মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব আপনারাও বানাবেন এইভাবে, খুব সহজে কম খরচে, একটু ধৈর্য ধরে। এইবার আমি শুকিয়ে গেছে যখন তুলে এনে আমি সাইড দিয়ে ছুরি দিয়ে হালকা করে কেটে নিচ্ছি। চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে কাটলে আগে পাশগুলো কেটে নিতে হবে, তাহলে ভালোভাবে উঠে যায়। অনেকে রোল করে, অনেকে পিস পিস করে বরফির মতো করে। আমি এই দেখুন রোল করেছি, তা কেমন হয়েছে দেখুন, যেমন কালার তেমনি একটা তেলতেলে ভাব, আর লঙ্কার গুঁড়ো, জিভে জল আসার মতো জিনিস। তা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।